নমস্কার বন্ধুরা, আমি আবারও হাজির হয়ে গেছি নতুন একটি রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের সাথে আটা দিয়ে তৈরি একটি ঝটপট টিফিন রেসিপি শেয়ার করছি। সকাল বিকেলবেলার জলখাবারে বা টিফিন হিসাবে এটা করতে পারেন। ঘরে থাকা মাত্র কয়েকটা উপকরণ দিয়ে এটা আপনারা খুব সহজেই বানিয়ে ফেলতে পারেন। আর এটা তৈরি করা খুবই সহজ। এটা আপনারা বাচ্চাদের স্কুলের টিফিনেও বানিয়ে দিতে পারবেন। তাহলে ভিডিওটা পুরোটা দেখতে থাকুন। আশা করছি এই রেসিপিটা আপনাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক অবশ্যই দেবেন। তাহলে বন্ধুরা চলুন আর দেরি না করে ঝটপট শুরু করে দিই আজকের রেসিপিটি। এই রেসিপিটি করার জন্য প্রথমে আমি নিয়ে নিচ্ছি কুচানো পেঁয়াজ। এই পেঁয়াজের মধ্যে দিয়ে দেব হাফ চামচ লঙ্কার গুঁড়ো, ঝালটা নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন। দিয়ে দেব ড্রাই রোস্ট করে রাখা জিরের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি, ধনে পাতা, লবণ ছাড়া হালকা হাতে এগুলোকে ভালো করে মেখে নিচ্ছি। বন্ধুরা, এখানে একটা কথা বলে রাখি, আমার ভিডিওটি দেখতে যদি কোনো নতুন বন্ধু এসে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনের অল অপশান প্রেস করে দেবেন, যাতে আমার ভিডিওটি আপলোড হওয়া মাত্রই আপনাদের সামনে পৌঁছে যায়। পেঁয়াজটা মাখা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে সেদ্ধ করে গ্রেট করে রাখা আলু। আলুটা দেওয়ার সময় খেয়াল রাখতে হবে আলুতে যেন কোনো রকম লামস না থাকে, সেই জন্যই আমি গ্রেট করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি বিট লবণ। বিট লবণ না থাকলে আপনারা এমনি সাধারণ লবণও দিতে পারেন। আর দিয়ে দিলাম হাফ চামচ চাট মশলা। এবার এগুলোকে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তবে বন্ধুরা, এখানে বিট লবণ দিলে স্বাদটা একটু বেশি ভালো হয়। আলুটাকে এই পেঁয়াজের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আবারও বলছি বন্ধুরা, যেন আলুতে কোনো রকম গোটা না থাকে। এটা আমার মাখা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচি করে কেটে রাখা টমেটো। টমেটোটাকেও আমি এই আলুর সাথে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, এই আলু মাখাটা আপনারা ডাল ভাতের সাথেও খেতে পারেন। ডাল ভাতের সাথেও কিন্তু দুর্দান্ত খেতে লাগে। আলুটা মাখা হয়ে গেছে। এবার এটাকে আমি ঢাকা দিয়ে সরিয়ে রেখে দেব। এবার একটা বাটির মধ্যে আমি নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণ আটা। আটার মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য লবণ আর দিয়ে দিচ্ছি সাদা তেল। এই সাদা তেলটাকে আমি ময়াম হিসেবে ব্যবহার করছি। বন্ধুরা, আপনাদের কাছে যদি আগে থেকে রুটি করা থাকে তাহলে সেই রুটি দিয়েও এই রেসিপিটি করতে পারেন। তবে আমার কাছে আগে থেকে কোনো রুটি করা ছিল না, তাই জন্য আমি এখন রুটিটা করে আপনাদের রেসিপিটা করে দেখাচ্ছি।
আটাটাকে ভালো করে ময়াম করে নিয়েছি। এবারে অল্প অল্প করে জল দিয়ে একটা ডো বানিয়ে নেব। ঠিক যেমন রুটি তৈরি করার সময় ডো তৈরি করতে হয়, ঠিক তেমনটাই করতে হবে। বন্ধুরা, আটার ডোটা আমি তৈরি করে নিয়েছি। এবার এই আটার ডোটা থেকে আমি তিনটে লেচি কেটে নেব। আমার প্রিয় বন্ধুরা, আমি আপনাদের জানাই আমার বুক ভরা ভালোবাসা, আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও শ্রদ্ধা। আপনাদের ভালোবাসা ছাড়া আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবো না। দয়া করে আমাকে সামনের দিকে এগিয়ে যেতে সাহায্য করুন। এবার এই লেচিগুলোকে আমি রুটি করে বেলে নেব। তার জন্য আমি একটু আটা ছিটিয়ে নিচ্ছি। এবার এর ওপরে আমি রুটিগুলো বানিয়ে নেব। বন্ধুরা, রুটিগুলোকে খুব বেশি মোটা করবেন না, একটু পাতলা করেই বেলবেন। আজকের এই টিফিন রেসিপিটি আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করে জানাবেন। দেখুন, আমি রুটিটা করে নিয়েছি, কীরকম পাতলা করেছি। এবার এটাকে ভেজে নেব। তার জন্য একটা তাওয়া গরম করে নিয়ে রুটিটা দিয়ে দিলাম। রুটিটাকে খুব ভালোভাবে এপিট ওপিট করে সেঁকে নেব। দেখুন, আমারটা একটু একটু ফুলতেও লেগেছে। এইভাবে আমি তিনটে রুটি সেঁকে নেব। দেখুন বন্ধুরা, আমি তিনটে রুটি করে নিয়েছি। এরপর এর মধ্যে থেকে একটা রুটি নিয়ে নিলাম। এবার এই রুটির মধ্যে আমি খুব ভালো করে টমেটো কেচাপ লাগিয়ে নিচ্ছি। টমেটো কেচাপ লাগানো হয়ে গেছে। এবার আমি যে আলুর পুরটা তৈরি করে রেখেছিলাম সেইটা এই রুটির মধ্যে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এই আলুর পুরটা দেওয়ার সময় খেয়াল রাখবেন, রুটির এক পাশে দেবেন, অপর পাশটা খালি রাখবেন। দেখুন, আমি হাত দিয়ে বেশ সুন্দর করে একটু সাইজ করে দিচ্ছি। আলুর পুরটা দেওয়ার পরে আমি এর মধ্যে মোজারেলা চিজ দিয়ে দিচ্ছি। আপনাদের কাছে মোজারেলা চিজ না থাকলে এমনি চিজও দিতে পারেন। আবার যদি চিজ নাও থাকে তাহলেও কোনো সমস্যা নেই, চিজ ছাড়াও এটা করা যায়। তবে বন্ধুরা, চিজ থাকলে বাচ্চারা খেতে আনন্দ পায়। এবারে রুটির অপর সাইডটা নিয়ে আমি এর ওপরে দিয়ে দিলাম। এবার একটু হাত দিয়ে চেপে দিচ্ছি।
এইভাবে আমি আরও দুটো রুটিকে তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, আমার তিনটে রুটি তৈরি করে নিয়েছি। এবার এগুলোকে ভেজে নেব। তার জন্য একটা ফ্রাই প্যানের মধ্যে একটু বাটার দিয়ে দিলাম। আপনাদের কাছে বাটার না থাকলে সাদা তেলেও ভেজে নিতে পারেন। বাটারটা গলে গেছে। এবারে আমি এর মধ্যে রুটির নাস্তাগুলো দিয়ে দিচ্ছি। আমার একটা ফ্রাই প্যানের মধ্যে দুটো রুটি ধরবে, সেই জন্য আমি দুটো রুটি দিয়ে দিলাম। এবারে লো ফ্লেমে আমি আস্তে আস্তে ভেজে নেব। আমার একদিক ভাজা হয়ে গেছে, অপর দিকটাকেও আমি একই রকমভাবে ভেজে নিচ্ছি। দেখুন কালারটা কি সুন্দর এসেছে আর দেখতেও কত সুন্দর লাগছে, কালারফুল। আপনাদের কাছে যদি আগে থেকে রুটি করা থাকে তাহলে খুব সহজেই এই টিফিনটা করে নিতে পারবেন। সকাল বিকেলবেলার জলখাবার বা বাচ্চাদের টিফিন হিসেবেও করে নিতে পারেন, আর খেতেও খুব সুস্বাদু হয়। বন্ধুরা, এইগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নিয়ে গরম গরম পরিবেশন করব। তাহলে বন্ধুরা আজকে আসি, আবার দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।